বিশ্বজুড়ে বাড়ছে রূপান্তরকামী মানুষের সংখ্যা। তাদের অভিমত, জন্মেছি যে লিঙ্গ নিয়ে তাতে খুশি নই, চাই বিপরীত হতে। শুধু মানুষ নয়, গাছেরও লিঙ্গ পরিবর্তন হচ্ছে। আর এমনটা ঘটছে সেন্ট্রাল স্কটল্যান্ডের পার্থশায়ারে। সেখানে পাঁচ হাজার বছরের পুরনো একটি গাছ গত কয়েক শতক ধরে বিজ্ঞানীদের কাছে পরিচিত ছিল পুরুষ গাছ হিসেবে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, সেই গাছটি আর পুরুষ নেই, স্ত্রী গাছে রূপান্তরিত হয়েছে। খবরটি জানিয়েছেন এডিনবোরোর রয়্যাল বোটানিক গার্ডেনের প্রধান ম্যাক্স কোলেম্যান। পুরুষ গাছটি কিভাবে স্ত্রী গাছে রূপান্তরিত হলো এর উত্তর নেই বিজ্ঞানীদের কাছে। কারো কারো ধারণা এই গাছটি পাঁচ হাজার বছর পরেই হয়তো ফল দেয়। যদিও উদ্ভিদ বিশেষজ্ঞরা এখনই বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে চান না। তারা একটু সময় নিয়ে এই বিবর্তনের ব্যাখ্যা দিতে চান।